দিদি ভাই, এই সিদ্ধ চাল আর আলো চাল দুটো তো নাম। তা সিদ্ধ চাল কিভাবে তৈরি হয় তা কি তোমরা দেখছো কিনা জানি না, অনেক হয় দেখবা, অনেক হয়তো দেখো নাই, যারা দেখো নাই তারা দেখবা। এই দেখো ধান রাখছি, এখন জল দিয়া ভিজায় রাখবো, ভোর রাত্রে সিদ্ধ করব। আর যারা প্রেশার সুগারের পেশেন্ট তাদের কিন্তু ডাক্তারই বলে যে সিদ্ধ চালের ভাত খাইও। ওই জন্য আমরা আলো চাল খাই না, সিদ্ধ চাল খাই। নিজে জমি করি, ধান কাটি, মলি শুকাই, সিদ্ধ করি, চাল বানাই, ঘরে বরিয়া খেয়ে দিই। এই দেখো এই পাশে লাকড়ি গাদা দিয়ে রাখছি জ্বালানোর জন্য। দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কইছিলাম না ধান ভিজাইছিলাম, দেখাইছিলাম না? তত রাতে উঠি নেই। কেন উঠি নাই? তোমাকে ফটো পরিষ্কার দেখাইতে পারবো না, ওই জন্য উঠি নেই। একটু সকাল হয়েছে, এখন শুরু করছি। ওটা আগুন ধরাইছি, একটা বসছি, এখন আবার একটু জল দিতে হবে, নাহলে তলায় পোড়া লাগবে না। হ্যাঁ, দুই ডেক্সিতে সেদ্ধ করি, এক ডেক্সি না, দুই ডেক্সিতেই। এই যে একটা ধরাই দিছি, এখন আর একটা ভরবো, ভরিয়া ওটা আগুন দেবো, তারপরে এইবার নামাবো, সেটা দেখাবো তোমাকে। হরে কৃষ্ণ। এই দেখো ধোয়া ওঠা শুরু হয়ে গেছে, ধোয়ায় পুরো ঘিরে যাবে, তারপর নামাবো। এই দেখো, দেখছো ধোয়ায় কি সুন্দর ভুলি দিচ্ছে। আর এই ধানের উপর দিয়ে ভরিয়া দুইটা দুইটা হালকা হালকা ফাটা দেখা যাবে, বুঝছো? তখন নামাইতে হবে। অনেক আছে বা দুই সেদ্ধ দেয়, দুই সেদ্ধ দেয় কিভাবে জানো? আমরা দিই না, গরম জল করিয়া তারপরে ধান ভিজায়, ধান ভিজাই থই, এবার ওখান থেকে উঠাইয়া আবার সিদ্ধ করে, সেইটা হচ্ছে দুই সিদ্ধ। এইভাবে সব করে নি সিদ্ধ, তারপরে তোমাদের শুকনো ডাবার দেখাবো। ধান আর কিভাবে মুখ টুক শুকাই পুজো ব্যথা হয়ে যাচ্ছে রোদ্দুরের তাপে।
দেখেছো, এইভাবে ধান যত সময় না শুকায় তত সময় এইভাবে নাড়তে থাকতে হবে। এই দেখো এখন ধান পাল্টি দেওয়া লাগবে, এরকম পাল্টি।
এখনো ভিজে রয়েছে ধান। এত বড় রোদ্দুর আসছে, শুকোচ্ছে না মোটে।
আরে রাখো মশাই, একটু আস্তে আস্তে করো, আমি আসবো তো না, আমার ঠেলিয়ে আসবোই দেওয়া। এত ব্যস্ত ধান ব্যস্ত মনে হয় আমারও গাড় দিয়ে ধান ঘুরে ঘুরে দেওয়া। একটু পাপড়ি দেবে তা না, একটু পাপড়ি দিলে তো কষ্টটা কম লাগে তো।
আর কত পাপড়ি দেবো তোমাদের?
কে জানে কিরম পাপড়ি দাও তো তুমি জানো, আমার তো মনে হয় না যে পাপড়ি টাপড়ি দাও।
আরো পাপড়ি দেবো। এখন বুড়ো বয়সে পাপড়ি আর ভালো লাগে?
বুড়ো বয়সেই তো রস বেশি আনতে হয়। দিদি কি কষ্ট, জমি খাতে ধান করলি এইরকম কষ্ট করতে হয়, তারপরে ভালো মন্দ খাওয়া যায়। যাই তোর দৃষ্টি এখন খাওয়াই যায়।
দেখো বন্ধুরা, আজ বাড়িতে ধান পিষানো হচ্ছে। তো মেশিনের আওয়াজে কিছু শোনা যাবে না, এখন অন্ধকার। দেখো পূর্ণিমার চাঁদও দেখা যাচ্ছে কত সুন্দর।
এই দেখো আমি চাল ভাঙায় ভাঙাইয়া গোছায় রাখছি, সারা বছর খাবো। দেখো যদি জমি করি তাহলে জমি করার প্রসেস দেখাবো। এই দেখো।